হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে আসলাম নতুন একটা টিপস, ঠিক আছে? আমরা যারা যারা Facebook এ কাজ করতেছি তারা কিন্তু চেষ্টা করলে YouTube এ কাজ করতে পারি। যেমন হচ্ছে আমরা যারা যারা YouTube এ কাজ করতেছি তারা কিন্তু প্রতিদিন একটা দুইটা কন্টেন্ট ছাড়তেছি, এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমরা রিলস ভিডিও আপলোড করতেছি। যেটা আমরা রিলস ছাড়তেছি এটা আমরা YouTube এ আর শর্ট ভিডিও দিতে পারবো, আর যেটা আমরা আপলোড করতেছি কন্টেন্ট এটা হচ্ছে ভিডিওতে আমরা YouTube এ আপলোড ভিডিও দিতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা দুইটা প্ল্যাটফর্মে কাজ করি, দুইটা প্ল্যাটফর্মে কাজ করলে তো আমাদের কোনো অসুবিধা নাই। আমাদের এক ভিডিও এক ভিডিও দুই জায়গায় কিন্তু ছাড়তে পারতেছি, আমাদের কোনো সমস্যা হইতেছে না। আমরা YouTube এ ধরলাম সাকসেস হতে পারলাম না, আমরা Facebook এ সাকসেস হয়ে গেলাম, অথবা Facebook এ সাকসেস হতে পারলাম না, YouTube এ সাকসেস হয়ে গেলাম, ঠিক আছে? আমরা এখনও যারা YouTube চ্যানেল খুলি নাই অথবা আমরা খুলে রাখছি কিন্তু কোনো ভিডিও শর্ট ভিডিও আপলোড করতেছি না, আর তারা সবাইকে আমি বলে দিব যে আমরা তো ভিডিও তো আপলোড করতেছি Facebook এর জন্য, তাহলে সেম ভিডিওটা আমরা YouTube এ ছেড়ে দিই, তাহলে YouTube টা চলতে থাকলো, পাশাপাশি আমার Facebook টা চলতে থাকলো, ঠিক আছে? আমরা এখনও যারা যারা YouTube এ আপলোড করি না ভিডিও, সবাই আপলোড করবো প্রতিনিয়ত, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সবার জন্য এই টিপসটা নিয়ে আসলাম, আর পরবর্তীতে YouTube গাইডলাইন ভিডিও নিয়ে আসবো, সবাই পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আর সবাই ভালো থাকবেন।